আজকাল অনেক পুরুষ ভুগছেন যৌন দুর্বলতা, স্নায়ু দুর্বলতা কিংবা মানসিক অস্থিরতায়। বাজারে রয়েছে হাজারো ট্যাবলেট, কিন্তু কোনটা কাজ করে আর কোনটা শুধু বিজ্ঞাপন বোঝা দেয়। তবে কস্তুরী ক্যাপসুল দাবি করে এটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং এতে পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তাহলে প্রশ্ন হচ্ছে, এটি আসলে কি এবং কাজ করে কি? আজ জানাবো বিস্তারিত এই ভিডিওতে। সহবাসে অক্ষম, স্ত্রীর মুখে হাসি ফোটে না, এমনকি একেবারে ক্লান্ত হয়ে পড়েন, তবে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ জানাবো এমন একটি প্রাকৃতিক ক্যাপসুলের কথা যা নাকি বিছানায় তুলতে পারে ঝড়। আজকে আমরা কথা বলবো এমন একটি ক্যাপসুল নিয়ে যেটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, কস্তুরী ক্যাপসুল। কস্তুরী ক্যাপসুল একটি ভেষজ প্রাকৃতিক উপাদানই তৈরি সাপ্লিমেন্ট, যা মূলত পুরুষের যৌন স্বাস্থ্য উন্নত করার জন্য ব্যবহৃত হয়। এর অনেক উপকারিতা রয়েছে। স্নায়ু দুর্বলতা দূর করতে সাহায্য করে, যৌন দুর্বলতা কমাতে সাহায্য করে, মানসিক দৃঢ়তা বৃদ্ধি করে, হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত করে, সহবাসের সময় বাড়াতে সাহায্য করে, স্ত্রীকে সন্তুষ্ট করতে সাহায্য করে এবং খাট স্ত্রীকে সম্পূর্ণ সুখ দিতে পারবেন এবং খাট ভাঙা পারফরমেন্স দিতে পারবেন এই ক্যাপসুল খাবার পর। সহবাসের 30 মিনিট আগে এবং খাবারের পরে একটি ক্যাপসুল সেবন করতে হবে। এটি ওয়ান টাইম বা লং টাইম দুইভাবেই খাওয়া যায়। তবে একটি কথা মনে রাখবেন, সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুলটি গ্রহণ করবেন এবং সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। কোনো পার্শ্বপ্রতিক্রিয়া আছে কি না, কোম্পানির ভাষ্য অনুযায়ী এতে পার্শ্বপ্রতিক্রিয়া নেই বলে চলে, তবে হালকা ব্যথা ব্যথা হতে পারে কিছু ক্ষেত্রে, তাই কার সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। প্রতি ক্যাপসুলের দাম 50 টাকা এবং একটি বক্সে থাকে 10টি ক্যাপসুল এবং 10টি ক্যাপসুলের দাম হচ্ছে 500 টাকা। এবং সতর্কতা দায়িত্বশীল বার্তা হচ্ছে, বন্ধুরা মনে রাখবেন, যে কোনো ওষুধ বা ক্যাপসুল সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, কারণ সবার দেহের প্রতিক্রিয়া এক না। কোনো রোগ বা অসুস্থতা থাকলে ভুলেও নিজে নিজে চিকিৎসা করবেন না। সবশেষে বলবো, যারা দাম্পত্য জীবনে সমস্যার আছেন তারা চাইলে প্রাকৃতিক এবং অল্প মূল্যের কস্তুরী ক্যাপসুল একবার ট্রাই করতে পারেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তবে দায়িত্বশীলভাবে, পরিমিতভাবে এবং সচেতন থেকে এক এক জনের ফলাফল এক এক রকম হতে পারে। আপনার অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।